হবে আরো কিছু। টিপিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মিয়া, তুমি কি করে কামিন খেটে মাধ্যমিকে প্রথম হইলে বলো দেখি, সে তো তোমাকে বলতে হবে খুলে। পঞ্চায়েতে অনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়লো আমাদের মাটির কুঁড়ে ঘরে। জামবনি স্কুলের হেডমাস্টার কোন বিহান বেলায় টিনের আগর খুলে হাইকে ডাইকে ঘুম ভাঙাই খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়ায় শুয়েছিলাম আমি। কুড়া ঘরের ঘুটঘুটা আন্ধারে হেডমাস্টারকে দেখে মায়ের পাড়া আমিও চোখ কচালে হা হয়ে ভাইবেছিলাম, এ কি স্বপনটা দেখছি নাকি? স্যার বললেন, স্বপন নয়, স্বপন লয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁদে ভাসায় দিয়েছিল আমরা দু মা বেটি। আজ বাপ বেঁচে থাকলে মানুষটাকে দেখাইতে পারত, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল মানুষটা, সেই বাতিটা আজকে কেমন আমাদের কুঁড়ে ঘরটাকে আলো করছে সেটা দেখাইতে পারত। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে গোটা দেশটা উঠে আসে। কথাটা শুনতে কিন্তু খুবই ভালো, কিন্তু উঠে আসার রাস্তাটা যে তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে উঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনির কুইরি পাড়ার শিবু কুইরির বিটি সাজলি বটে। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি বিটি না মাটি। ঠাকুমা বলতো, পরের ঘরে হেসে ঠেলবে তার আবার লেখা পড়া। গাঁয়ের বাবুরা বলতো, তুই কুইরি পাড়ার বিটি ছিলা, তোর কামিন খাটাক ছাড়া গতি কি? বাপ বলতো, দেখ সাজলি, মন খারাপ করলি তো হাইরে গেলি, শুন যে যা বলছে বলুক, এসব কথা একখানে সিমহালে আর একখানে বার করে দিবি। তখন আমাদের বাবু পাড়ার কুচিল দেওগৈরা ঘরে কামিন খাটত মা। ক্ষয় রোগের তারসে মার গোতরটা তখন ভালো নাই অতটা, মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে, জ্বর এলে মা চুপচাপ এগনাতে তালাই পাতে শুয়ে থাকত। মনে আছে, সে ছিল এক জাড়কালের সকাল। রদ উঠেছিল ঝলমলানি ঝিঙা ফুলা রদ। আমি সে রদে পিঠে গা দুলাই পড়ছিলাম ইতিহাস, ক্লাস সেভেনের সামন্ত রাজাদের ইতিহাস। দেওঘরা গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর সে তারা শুনতে নাই চায়। আমাদের দিদি বুড়ি তখনও বাঁচে। কুলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। শেষ তক বুড়ি সেদিন পড়া থেকে উঠাই মায়ের কাজটুকুন করতে পাঠাইছিল বাপু ঘরে। পুরানো ফটক, অত বড় দরদালান, অত বড় বারান্দা, সব ঝাঁট ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম চলে। দেওঘরে গিন্নি নাই ছাড়লে, এক গাদা এঁটো কাটা জুটা বাসন আমার সামনে আইনে ধরে দিলে। বললাম, তোমাদের জুঠা বাসন ধুইতে লাইব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি আরেকবার বল দেখিনি, যতটুকুন মূল হয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারে গেল, আর তুই আমাদের জুঠা বাসন ধুইতে লাড়বি? বললাম, হুঁ, আমি তোমাদের জুঠা বাসন ধুইতে লাইব, তোমরা লোক দেখে লাওগা, আমি চইল। কথাটা বলে গট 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 করে বাবুগিন্নির মুখের সামনে দিয়ে আমি বেড়াই চলে আইল। তা বাদে সে লিয়ে কি কাণ্ড, কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কাটে বাপ ঘরকে ফিরলে, দুপাতার লেখা পড়া করা লাগলি, ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বুড়ি। মা কোনো রাগ আরে নাই। আঘন মাসের সন্ধ্যা বেলায় আগনাতে আগুন জ্বালিয়ে গা হাত পা সেঁকছিল মা। এক মাথা ঝাঁকড়া কালো চুল ঝাঁকানো বাপের পেটানো পাথরের মুখটা ঝলকে উঠেছিল আগুনের আঁচে। বাপের অমন চেহারা আমি কোনো দিন দেখি নাই। বাপ সেদিন মার দিদি বুড়ির সম্মুখে আমাকে কাছকে ডাকাই মাথায় হাত বুলাই থমথমা গলায় বলেছিল, যা করেছিস ব্যাস করেছিস। শুন, তোর মা, তোর মায়ের মা, তার মায়ের মা সবাই করেছে কামিনগিরি। বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে, তাতে হইছেটা কি? ই কথাটা মনে রাখবি সাজলি, তুই কিন্তু কামিন হবার লাগে জন্মাস নাই।
যত বড় লাট সাহেবই হোক কেনে, কারুর কাছে মাথা নোয়াই নিজের তেজ বিকাবি নাই। এই তেজটুকুর লাগে লেখাপড়া শিখাচ্ছি তোকে, না হলে আমাদের মতো হাঘোড়া মানুষের ঘরে আর আছে কি? আমি জামবনির কৈরিপাড়ার শিবু কৈরির বিটি সাঁঝলি। কবেকার সেই কেলাস সেভেনের কথা ভাবতে যায় কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে এখন কি যে বলি। তাল পাতার রদ দিয়ে ঘেরা গোবরলতার একনাতে লুকিয়ে এখন লোকাকার, তার মাঝে বাঁশি বাজায় জিপ গাড়িতে চেপে আগু পিছু পুলিশ নিয়ে মন্ত্রী আইলে ছুটে। কোথায় সাঁঝলি কুইরি, কোথায়? বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমাদের মাটির কুড়িয়া ঘরে। হেড স্যার বললে, প্রণাম কর সাঁঝলি, প্রণাম কর। মন্ত্রী তখন পিঠ চাপড়ালে, পিঠ চাপড়াইয়ে বললে, তুমি কামিন খাটিয়ে মাধ্যমিকে প্রথম হইছ, তাই তোমাকে দেখতে আইলাম। সত্যি বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতন গরিব ঘরের মেয়েরা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। লাও দশ হাজার টাকার চেকটা এখন লাও। শুনো, তোমাকে আমরা আরো দেবো, আরো টাকা তুলে দিব, ফুল দিব, সম্বর্ধনা দিব। এই টিভির লোক, কাগজের লোক কারা আছেন এদিকে আসেন। তখনই ছোট বড় কত রকমের সব ঝলকে উঠল ক্যামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ, লালা মন্ত্রী লয়, মন্ত্রী লয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। গনগনা আগুনের পাড়া আগুন মানুষের মুখ। আমি তখনই বলে উঠিলাম, লালা এই টাকা আমার নাই লাগবে, আর আপনারা যে আমাকে ফুল দিবেন সম্বর্ধনা দিবেন বলছেন, আমার নাই লাগবে। মন্ত্রী তখন ঢোক গিললেন। গায়ের সেই দেঘরা গিন্নির বড় বেটা, সে এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে এসে সে বললে, কেন কি হয়েছে রে সাঁঝলি, তুই তো আমাদের ঘরে কামিন ছিলি, বল তোর কি কি লাগবে বল, তোর কি কি লাগবে খুলে বল খালি। বললাম, আমার পাড়া শয়ে শয়ে আরো অনেক সাঁঝলি আছে, আরো অনেক শিবকুইরির বিটি আছে গা গিরামে। তারা যতদিন অন্ধকারে পড়ে থাকবে, তারা যতদিন লেখাপড়ার লাগে কাঁদে বুলবে, ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে। শুনছেন আপনারা? ততদিন কোনো বাবুর দয়া আমার নাই লাগবে।